তাজমহলের Mutton এত সুন্দর কোয়ালিটি না, জাস্ট দেখো এরম ঝরে পড়ছে পুরো একবারে। জাস্ট দেখো, ওরে বাবা রে, মাংস একবারে হাড় বেরিয়ে আসছে। আর ও দারুণ,
একদম মন শান্তি হয়ে যাবে।
তাই নাকি?
একবার খাবে মাথা কাজ করবে না একদম, যেরকম রেয়াজি মাংস তলতল করছে পুরো।
জিও জিও, পুরো তলতল করছে না একদম, পুরো রেয়াজ একবারে লেগে আছে, নারকল, দারুণ।
হ্যাঁ একদম তলতল করছে, একদম নারকল নারকল। হ্যাঁ
সো দেখো, মোটামুটি আজকে কিন্তু টোটালি একটা আনপ্ল্যান ভিডিও হবে, কারণ আজকে আমার খেতে ইচ্ছে করছে Mutton Biriyani. আর তোমাদের আজকে এমন একটা দোকানের সন্ধান দেবো যেখানে 200 গ্রামের Mutton দিয়ে কিন্তু Mutton Biriyani করা হয়, আর ওখানকার বিরিয়ানি কিন্তু আমার পার্সোনালভাবে খুবই ফেভারিট। তো চলো বেশি কথা বলবো না, দোকানে যাওয়া যাক আর জমিয়ে Mutton Biriyani খাওয়া যাক, কারণ আমরা বাঙালি বাস, আমরা খাওয়ার জন্য বাঁচি।
2,000 years later.
তো ফাইনালি কিন্তু চলে এসেছি আজকে আমাদের ডেস্টিনেশনে তাজমহল, আর এখানেই কিন্তু 200 গ্রামের Mutton দিয়ে কিন্তু বিরিয়ানি দেওয়া হয়। তো চলো দাদার সঙ্গে একবার ডিরেক্ট গিয়ে কথা বলবো। চলে এসেছি কিন্তু তাজমহলে, আর এখানে পুরো একবার নতুন হাঁড়ি কাটা হলো, আর এখানে ঘি যাচ্ছে। বাহ দাদা, কেমন আছো গো?
হ্যাঁ হ্যাঁ ভালো ভালো।
একদম দাদা, তোমার বিরিয়ানি কিন্তু অনেক নাম শুনেছি, আর আমি শুনেছি যে তোমরা 200 গ্রামের হচ্ছে Mutton দিয়ে বিরিয়ানি দিচ্ছ, রেয়াজি মাংস, তাই তো?
হ্যাঁ দাদা, হ্যাঁ Mutton রিয়াজি মাংস একদম সিনা পিস।
আচ্ছা একটা কথা বলো, হাওড়ার বুকে তো প্রথমবার তোমরাই 200 গ্রামের মাংস দিচ্ছ, তাই তো?
হ্যাঁ হ্যাঁ আমরাই স্টার্ট করলাম।
আচ্ছা, এই কনসেপ্টটা মানে কোথা থেকে এলো মাথায়?
এই দাদা বৌদি যেরকম চলে সব আমরা তো ওখানে দেখেই সব কনসেপ্টটা তৈরি করেছি।
আচ্ছা আচ্ছা, আর
আমাদের নিজের মাংস দোকান আছে, আপনার মাংস দোকানটা দেখাবো, ঠিক আছে?
আচ্ছা তোমার মাংসের দোকানও আছে, তাই তো?
হ্যাঁ এই পাশে আছে,
আচ্ছা তাহলে দেখাও দেখি মাংস একবার, রেয়াজি খাসি তো?
একদম একদম 900 টাকা মাংস রিয়াজি কাছে।
আচ্ছা তাহলে দেখাও দেখি আগে তোমার মাংস দোকানটা দেখাও।
ঠিক ঠিক
এখানে বিরিয়ানিটা কাটা হচ্ছে, কেটে নিক দাদা, তারপরে মাংসের দোকানে যাবো একবার, মানে কোথা থেকে খাসি আনে সেটাও দেখিয়ে দেবো তোমাদেরকে।
ঠিক ঠিক।
A few moments later.
দাদা তুমি তো বলে তোমার হচ্ছে রেয়াজি খাসির একবার বিজনেসও আছে, এটা দেখাও না সবটা।
হ্যাঁ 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 এই হাজি মাংস দোকান আছে, এইরকম আমরা পিস ইউজ করি, সিনা পিস কাটিয়ে।
আচ্ছা বাহ, বড় বড় পিস তো দাদা, এখানে পুরো লাইভ কাটিং হবে, এটাই হচ্ছে বিরিয়ানি করা হবে, তাই তো?
হ্যাঁ এটা 200 গ্রাম পিস। হ্যাঁ সব 200 গ্রামে, সব 200 গ্রামে, সব 200 গ্রামের পিস।
এসব 200 গ্রামের। বাহ দারুণ। মানে তোমার নিজের দোকান আছে, নিজের দোকান থেকে বিরিয়ানির জন্য মানে বেছে বেছে মাংস নাও।
হ্যাঁ মানে যেটা আমরা বেচে যে বিরিয়ানির মধ্যে যেটা মানে ভালো ওটাই আমরা ইউজ করি, সলিড পিস ইউজ করি না, সিনা পিস, নলি পিস, চা পিস এইটা ইউজ করি।
আচ্ছা আচ্ছা, মানে এক নাম্বার পুরো হচ্ছে মাংস।
200 গ্রাম পিস এক নম্বর মাংস, এক নম্বর কাটিং নম্বর, সব এক নম্বর।
বাহ, তোমার বিরিয়ানি দেখে কিন্তু আমার অলরেডি খিদে পেয়ে গেছে। তাহলে একটা প্লেট রেডি করো।
হ্যাঁ একবার টেস্ট করে দেখবেন মাংসটা, ঠিক আছে?
একদম একদম, চলো দাদা।
পিসটা একদম তলতল করছে পুরো।
পুরো তলতল করছে না একদম, পুরো রেয়াজ একবারে লেগে আছে, নারকল, দারুণ।
হ্যাঁ একদম তলতল করছে, একদম নারকল নারকল। হ্যাঁ
দাদা তোমার দোকানে Mutton তো দেখালে, এবার বিরিয়ানি তাহলে রেডি করো।
হ্যাঁ বলুন। হ্যাঁ হ্যাঁ রেডি করছি, আসো দেখো
বাহ, এই হলো দাদার দোকানে Rewaji mutton, পুরো পুরো দোকান থেকে একবারে ডিরেক্ট এখানে আসছে। ও লাফাচ্ছ দাদা একবারে, দারুণ।
পুরো লাফাচ্ছে একদম,
একটা আলু, বাহ, সঙ্গে ওপর দিয়ে ঝুরঝুরে রাইস,
একদম মন শান্তি হয়ে যাবে।
তাই নাকি?
একবার খাবে মাথা কাজ করবে না একদম, যেরকম রেয়াজি মাংস।
জিও জিও।
One eternity later.
তো তাজমহলে কিন্তু এখান থেকে Mutton Biriyani নিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ জাস্ট পুরো দেখো, ওহ দেখেই কিন্তু এবার এখানে লোভ লেগে যাচ্ছে। এবার রেওয়াজি খাসির মাংস এখানে করা হয়, একবার বড় বড় সাইজের আলু। এবার দেখবো মাংসটার কোয়ালিটি কেমন। জাস্ট দেখো, ওরে বাবা রে, মাংস এবারে হাড় বেরিয়ে আসছে। আর ও দারুণ। এরম রেওয়াজি খাসির মাংস যদি সামনে থাকে না, যে কারো জিভ দিয়ে জল একবারে বেরিয়ে যাবে। তো চলো এবার টেস্ট করে বলবো কেমন। একটুখানি হচ্ছে বিরিয়ানি রাইসটা ফার্স্টে খাবো, কারণ এখানে রাইস থেকেও না বেশ একটা সুন্দর অ্যারোমা আসছে। খাওয়া যাক। সুন্দর একটা প্রপার গাওয়া ঘির ফ্লেভার, যার জন্য কিন্তু বেশ ভালো লাগছে। আর এখানে আলুটা দেখো পুরো মোমের মতো গলে যাচ্ছে, আর দেখে মনে হচ্ছে প্রপার মশলা ঢুকেছে, ঠিক আছে। একটু আলু দিয়ে খাবো, মাখিয়ে খাওয়া যাক। আলুটার এত প্রপার ফ্লেভার না, জাস্ট সেই লেভেলের লাগছে। এবার আসি এখানে Rewaji mutton, জাস্ট রেওয়াজটা দেখো, জাস্ট সেই লেভেলের লাগছে, ঠিক আছে। খাওয়া যাক। ভাই মুখে দিতে পুরো না গলে গেল এক প্রকার। এবার একটুখানি একটা স্পেশাল বাইট দেওয়া যাক, একটু Mutton, একটু আলু, সবকিছু দিয়ে একটা তাজমহলের নামে স্পেশাল বাইট। সত্যি তাজমহলের Mutton এত সুন্দর কোয়ালিটি না, জাস্ট দেখো এরম ঝরে পড়ছে পুরো একবারে। তোমরা যদি এরম সুস্বাদু বিরিয়ানি খেতে চাও তা তোমাদের আসতে হবে হাওড়া কদমতলা শান্তি সিনেমার ঠিক পাশে তাজমহল রেস্টুরেন্ট। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে কোনো একটা ভালো ব্লগে, ততক্ষণের জন্য বাই।